রাজবাড়ীর বালিয়াকান্দির পাকালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস চলাকালে কোমলমতি শিশুদের দিয়ে ইট বালু টানিয়ে রাস্তা মেরামতের অভিযোগ উঠেছে প্রধান শিক্ষক মধুসুদন সরকারের বিরুদ্ধে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। জানা গেছে, বিদ্যালয় নির্মাণাধীন ওয়াশরুমের কাজ চলছিল। ঠিকাদার মালামাল পরিবহনের সময় বিদ্যালয়ের প্রবেশপথ ক্ষতিগ্রস্ত হয়। অথচ এই রাস্তা মেরামতের জন্য কোনো শ্রমিক না এনে কোমলমতি শিক্ষার্থীদের দিয়ে কাজ করান প্রধান শিক্ষক। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে তড়িঘড়ি করে বন্ধ করে দেওয়া হয় সেই নির্মাণ কাজ। এমন ঘটনা মেনে নিতে পারছে না স্থানীয় অভিভাবকরা। তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত, প্রধান শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
না না, আমাদের গার্জেন হিসেবে আমাদের উনি কাজ ঠিক করেনি। আমরা তো গার্জিয়ান হিসেবে আমরা পোলাপান দিচ্ছি লেখাপড়া করার জন্য, আমরা তো এখানে কাজ করানোর জন্য দিইনি। তা উনি লোকে লেখাপড়া বাদ দিয়ে উনি কাজ করাইতেছে, এমনি লেখাপড়া ঠিক মতো করায় না, তারপর আবার কাজ করাইতেছে।
হলো স্কুল চলাকালীন সময় সে কচি বাচ্চা বাচ্চা কাচ্চাদের দিয়ে কাজটা করাচ্ছে, এই কাজটা আমার প্রকৃতভাবে অন্যায়। স্যার কাজটা তো করছে অন্যায়। এখন এটা হলো সরকারি বিধি অনুযায়ী আপনারা যা বোঝেন তাই করবেন।
স্কুলের যদি কোনো একটা কাজ করানোর দরকার হয়, 5 জন লেবার খরচ, লেবার কিনে সেই কাজগুলো করাবে এবং স্কুলের ফান্ডে এই টাকা দেওয়া হয়, সরকারের তরফ থেকে এসব টাকা আসে এই কাজগুলো করানোর জন্য।
তাহলে পোলাপান দিয়ে করাইলো কেন?
কেন পোলাপানের দিয়ে করানো হলো? এটা একমাত্র প্রধান শিক্ষকের উপরেই আমি দায়ভার দিচ্ছি। ওনার জঘন্যতম অপরাধ করছে উনি।
আমার সত্য কথা কি যে এটা যদি আমি ডিপলি চিন্তা করি, এটা আমার করা ঠিক না, এটা আমার করা ঠিক না। বাচ্চা যাই হোক, আমার একটা বোঝার ভুল ছিল, আমি এটা শিক্ষা হলো যে এ ধরনের করা ঠিক হবে না। এটা আমি এর আগেও অনেকে জানাইছি। আমাদের কয়েকদিন আগে একটা ক্লাস্টার ট্রেনিং গেছে, সেখানেও সাদা অনেক সাদা আসছিল, দেখে গেছে, খুব কষ্ট করে গেছে। এই জন্য এখন বৃষ্টি তো অনবদ্য হয়ে যাচ্ছে।
শিক্ষকরা কষ্ট করতে পারে, কিন্তু ওই ছোট্ট কোমলমতি শিশুরা, কোলের বাচ্চারা তো শিক্ষা।
হ্যাঁ, ওদের জন্যই আর কি, ওদের জন্য, ওদের স্বার্থেই প্লিজ এটা করা হয়েছে। তবে আমার অন্যায় হয়েছে, পরবর্তী আমি শুধরাই নিচ্ছি।
Report Shahin Mondal, NANTV, Rajbari.